অতিরিক্ত কাউকে ভালোবাসতে গেলে তার হাজার গুণ বেশি আঘাত পেয়ে তোমাকে ফিরে আসতে হবে। এটাই চিরন্তন সত্য। সত্যকে সত্য বলতে শেখা আর সত্যকে সবার সামনে হাজির করা, এটা সাহসের দরকার। দুর্দান্ত সাহস থাকতে হয়, বুকের পাটা থাকতে হয়। যাহা অন্যায় তাহাকে সবার সামনে আঙ্গুল দিয়ে চোখে চোখ রেখে দেখিয়ে দেওয়ার নামেই হইল একজন সত্যবাদী মানুষ। নিজেকে ভালো সাজানোর নাটক করে অন্যকে ছোট করার নাম ভালো মানুষই না। কারো সম্মান নিয়ে খেলা করে নিজের সামান্য ফায়দা লুটার নাম ভালো মানুষ না। দীর্ঘ পথ চলার পথগুলো অতীত যারা ভুলে, সামান্য ছোটখাটো ভুল নিয়ে যারা মাখামাখি করে, তারা কেউ না, তারা আর কেউ না। তারা দুপায়া মানুষ নামের যে শব্দটি থাকে, চার পায়া মানুষ, সেটাই। জবাব দিতে শিখতে হবে, অন্যায়ের প্রতিবাদ করতে শিখতে হবে, সত্যকে তুলে ধরতে হবে। নতুবা এই পৃথিবী একদিন, এই দেশ একদিন অসভ্যদের দখলে চলে যাবে। যারা অন্যায় করে তাদের শাস্তি হওয়া উচিত, যারা ক্রাইম করে তাদের শাস্তি হওয়া উচিত, যারা সমাজ ধ্বংস করে তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা উচিত। যদি তোমার কণ্ঠকে রুদ্ধ করতে চায়, যদি তোমার গলা চিপে ধরতে চায়, তারপরও তুমি আকারে ইঙ্গিতে প্রতিবাদ করো। অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা তারে যেন তৃণ শব্দ হে। নিজেকে বিলিয়ে দিয়ে আজ যে কলঙ্কের মালা গলায় পুরস্কৃত হয় মানুষগুলো, যারা আলোর পথ দেখাতে এসে এই সমাজ সংসার তাদেরকে অন্ধকার গুহায় ঠেলে দেয়, ফেলে দেয় গর্তে, তারা আর কেউ না, তারা সভ্য মানুষ হতে পারে না, তারা এই সমাজ গড়তে পারে না, আগামীর বাংলাদেশ গড়তে পারে না, ভালো বাংলাদেশ নির্মাণ করতে পারে না।
যতই যতই কিছু হোক না কেন, চাই সত্যটা সামনে এগিয়ে আসুক। যদি কেউ অপরাধ করে থাকে, আমি বলছি তার শাস্তি হোক, যদি অন্যায় করে থাকে তার শাস্তি হোক, কিন্তু আসল সত্যিটা সামনে আসুক। <laughs> হাস্যকর, হাস্যকর। এতই হাসালে সোশ্যাল মিডিয়ায় না আসলে আসলে বোঝা যেত না কে কার বন্ধু, কে কার শত্রু, কে কার ভাই, কে কার বোন, বোঝা বড় মুশকিল। অন্যায়ের প্রতিবাদ করতেই হবে। যদি কেউ অন্যায় করে, সে আমার বাপ হোক, আমার ভাই হোক, আমার বোন হোক, প্রতিবাদ করতেই হবে। তবে আমি যেহেতু আইনের ছাত্র, আইন নিয়ে কথা বলবো। ততক্ষণ পর্যন্ত কাউকে অপরাধী বলা যাবে না যতক্ষণ পর্যন্ত সেটি প্রমাণিত না হয়। আমি দেখছি আমার অনেক শুভাকাঙ্ক্ষী বন্ধু, ভাই, বোনরা কত মন্তব্য করছেন, বিষয়টি হয়তো বা আপনারা বুঝতে পারছেন। সোশ্যাল মিডিয়ায় বলদেরও বাছুর পয়দা করে, এটা বিশ্বাস করলাম। বেশি দিন নাই, 3 বছর, অর্থাৎ প্রিয়তমা থেকে আমি সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভিটিস চালাচ্ছি। এটা আমি বহুবার বহু বন্ধু দেখলাম, বহু বোন দেখলাম, বহু ভাই দেখলাম। দিন শেষে সামান্য একটা যদি কেউ ভুল করে, তাকে শুধরানোর চেয়ে তাকে জলে মাটির সাথে মিশিয়ে দেয়। এতগুলো বছর, এতগুলো মাস যে লড়াই করলো, সংগ্রাম করলো, যে আমাকে সারা পৃথিবীর মাঝে ভালো মানুষ হিসেবে প্রতিষ্ঠিত করার প্রচেষ্টা করলো, আর এক সেকেন্ডে আমি তাকে একদম তছনছ করে দিলাম। এই হইল আমাদের নীতি, এ হইল আমাদের মনুষ্যত্ব, এ হইল আমাদের শিক্ষা, এ হইল আমাদের মানে মানুষ হিসেবে যে দাবি করি সে মনুষ্যত্বের বহিঃপ্রকাশ। আজকে যা হচ্ছে, আগামীকাল যা হবে, তারপরে যা হবে খুব খারাপ হবে। হয়তোবা একজনের জন্য বিষয়টি কিছুই নেই, সে সোশ্যাল মিডিয়া থেকে হারিয়ে যাবে, কিন্তু এই রেকর্ডগুলো থেকে যাবে। ক্ষতিটা কিন্তু দেশের জন্যই হবে, আমাদের জন্যই হবে, আমাদের লজ্জার জন্যই হবে। সামান্য স্বার্থের জন্য যারা মানুষের সম্মান নিয়ে খেলা করে, তারা আর কেউ না, ওই চারপায়া মানুষ।
সুন্দর কথা বলেছেন মিস্টার রাফি। আমার অতীত ইতিহাস ঘেটে দেখিও। I don't care, I don't care. যে যাহাই বলো না কেন, এখানে আমি যে কথাগুলো বলছি আমার কথাগুলো স্পষ্ট। আমার আগে তোর জন্ম হয়নি mister Rafi. I don't care, I don't like. তোমাকে আমি হিসাবেই গুনি না। তুমি প্রতিটি জায়গায় যায় এমন এমন কমেন্ট করো। তুমি যদি কোনো ভালো পরিবারের সন্তান হইতা, ভালো শিক্ষিত মানুষ হইতা, তোমার এই কমেন্টগুলো আসতো না। আমি কে, আমি কি, আমি না, সেটা আমি চিনি, আমাকে চিনি। আমাকে তুমি টাকা দিয়ে চালাও না, আমার ভাত খাওয়াও না, আমার পেট চালাও না যে তুমি আমাকে এটা বলতে পারো। This is my platform, this is my বাক স্বাধীনতা, এখানে আমার যা খুশি তাই বলবো। আমার ওয়ালে এসে উল্টাপাল্টা কমেন্ট করার অধিকার তোমাকে কে দিছে? অতএব তুমি একজন অথর্ব মূর্খ এবং অসভ্য সমাজের একজন। তোমাদের জন্য আজকে সমাজটা ধ্বংস হয়ে যাচ্ছে। কথায় সকল সংশোধন করে আমাদের দেশের সবচেয়ে বড় একজন মানুষকে সামনের দিকে এগিয়ে নিবে, তা না করে তোমাদের জন্য আজকে পদে পদে অপমানিত হচ্ছে আমাদের দেশের অনেক গুণী মানুষ, অনেক গুণী মানুষ। যতক্ষণ পর্যন্ত প্রমাণ না হবে ততক্ষণ পর্যন্ত কাউকে অপরাধী বলা যাবে না। সে শিক্ষাটুকু বুঝি পাওনি তুমি। কলেজ ইউনিভার্সিটিতে তো পড়ালেখা করো নাই মনে হয়। তাতে কি হয়েছে? একটা কল রেকর্ড ভাইরাল হয়েছে, সেটাকে প্রমাণ করো যে সেটা কি, কে। আমার দাবি থাকলো যে যে কল রেকর্ডটা যেখান থেকে ভাইরাল হয়েছে সে মূল হোতাকে সামনে নিয়ে এসে তার স্বীকারোক্তি সাক্ষাৎকার সোশ্যাল মিডিয়ায় দিয়ে যদি তোমরা বলতে পারো যে হ্যাঁ সে কল রেকর্ডটা অমুকে ফাঁস করছে, তাহলে আমি সেটা সত্য মনে করব। যতক্ষণ পর্যন্ত সে কল রেকর্ড ফাঁসকারীকে সামনে নিয়ে আসতে পারবে না ততক্ষণ পর্যন্ত আমি এটা বিশ্বাস করব না। সে যদি সত্যিকারে এই ধরনের ল্যাঙ্গুয়েজ ইউজ করে তাহলে তার হাজারবার ফাঁসি হবে। সবার আগে আমি সেটার ব্যবস্থা গ্রহণ করব। কল রেকর্ডটা কোথা থেকে আসলো, কিভাবে আসলো, কল রেকর্ড কি এরকম? আমি কতবার শুনেছি কল রেকর্ড কি এগুলো হয়? বিভিন্ন জায়গার ভিডিও ফুটেজ, বিভিন্ন জায়গার ভয়েস কেটে কেটে লাগানো হয়েছে। আজকে প্রায় 6 মাস ধরে তাকে নুডি ছবি টবি দিয়ে সোশ্যাল মিডিয়ায় রোস্টিং করা হচ্ছে।
কল রেকর্ডটা পাওয়া মাত্র অনেকে ভিডিও বানিয়ে ফেলছেন, তাতে করে কিন্তু তার সম্মান কিছুই হবে না, সে অফ হয়ে যাবে, সোশ্যাল মিডিয়া থেকে সরে যাবে, তাকে আমরা আর খুঁজে পাবো না। কিন্তু ক্ষতিটা কার হলো? ক্ষতিটা কার হলো? সে তো আর ওপেন সোশ্যাল মিডিয়া সে গালাগালি করেনি, তার ব্যক্তিগত কথাও তো সে বলেনি, বা সে নিজে ফাঁস করছে এরকম তো না, এরকম তো না। আজকে যে আপনারা এটা প্রচারণা করছেন, এটা তো আমাদের দেশের জন্য একটা ক্ষতি হয়ে যাচ্ছে। যে মানুষটাকে নিয়ে আজকে আলোচনা হচ্ছে সে মানুষটার ক্ষতি হয়ে যাচ্ছে। বিভাজন তৈরি করেন আপনারা, শ্রেণী বিভাজন তৈরি করেন। কোথায় হ্যাটার্স, শুভাকাঙ্ক্ষী সবাইকে একত্রিত করে নিয়ে বাংলাদেশের সবচেয়ে বড় তারকাকে সামনের দিকে এগিয়ে নেবেন, তা না করে আপনারা যে বিভাজন তৈরি করেন, অপুর ভক্ত, Bubly র ভক্ত, অমুকের ভক্ত, তমুকের ভক্ত, অথচ তিনি জাতীয় সম্পদ, তাকে সবাই ভালোবাসবে, সব শ্রেণী পেশার মানুষ ভালোবাসবে। কিন্তু আপনারা দুই চারজন নামধারী মুখোশধারীরা বিভাজন তৈরি করেন। একটা সমস্যা হলে সেটা সমাধানের চেষ্টা করতে হবে। কেন হলো এটা? সেই সমস্যাটাকে সোশ্যাল মিডিয়ায় উস্কে দিয়ে সম্মানটা কার বেশি নষ্ট হচ্ছে? আমি খুব ক্লিয়ার করে বুঝতে পারছি।